হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি একটি পরিবার পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে তৈরি হওয়া একটি কৃষি প্রকল্পের মধ্যে। আমরা বরুড়া উপজেলার পৌরসভা সদরের পাঠানপাড়া এলাকায় আছি। কৃষক কৃষক এয়াছিন মিয়ার একটি লাউয়ের প্রজেক্টে আছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে থাকুন আমাদের লাউয়ের প্রজেক্ট। আমরা পরবর্তীতে কি এটা কিভাবে পরিবেশ বান্ধব পন্থায় তৈরি হয়েছে বা উৎপাদন হচ্ছে সেই বিষয়গুলো ক্রমান্বয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমরা দেখতে থাকি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনি দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই এই প্রকল্পটি কিন্তু বরুড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসের সহায়তায় এই মোহাম্মদ ইয়াসিন মিয়া এটা পরিচালনা করছেন। জৈব জৈব কৃষি ও জৈবিক বালাই ব্যবস্থাপনা প্রদর্শনী। মোহাম্মদ ইয়াসিন মিয়ার এই প্রকল্পটা পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে নিরাপদ ফসল উৎপাদন আর এই কাজটি চালাচ্ছেন তিনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায়। ইতিমধ্যেই এই এই প্রকল্প থেকে ইয়াসিন মিয়া কিন্তু খুব সুন্দর এবং সুচারুভাবে খুব ভালো ফলন তিনি উৎপন্ন করেছেন। তার আগে আমরা প্রথম আমরা কৃষক ইয়াসিন মিয়ার সাথে পরিচয় হব। হ্যাঁ, সুপ্রিয় দর্শক কিন্তু আমাদের সামনেই আছেন কৃষক মোহাম্মদ ইয়াসিন মিয়া। কেমন আছেন আপনি?
ভালো।
আপনার এই এই যে আপনার যে লাউয়ের যে প্রকল্পটা আপনি করেছেন, এটাতে কি পদ্ধতিতে, এটাতে লেখা আছে আপনি মানে কোনো রকম সার কীটনাশক এগুলো মানে পরিবেশ বান্ধব একটা বান্ধব একটা উপায় আপনি চাষ করে থাকেন, এটা কিভাবে করেন?
এইটা কৃষি অফিস থেকে আমার দিছে।
মোহাম্মদ আলী স্যারের নির্দেশনা এই কাজগুলো আমরা করছি।
চলেন আমরা কিভাবে এগুলা করছি দেখাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা যাচ্ছি তার কিভাবে সে রোগবালাই এবং বিশেষ করে পোকামাকড়ের হাত থেকে সে কিভাবে পরিবেশ বান্ধব উপায়ে এই কৃষির এই লাউয়ের আবাদটা সে করছে আর কি। আমরা থাকুন আমাদের সাথে। দেখছেন প্রচুর লাউ, লাউয়ের শাক এখানে কিন্তু আছে। এ দেখতে পাচ্ছেন এই ফেরোমেনন পদ্ধতিটা, এই এই পদ্ধতিটা দিলে পরে এখানে কিন্তু বিভিন্ন পোকামাকড় এসে পানিটার মধ্যে পড়ে যায়, আর পানিটার মধ্যে পড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু এই পোকামাকড়গুলা মরে যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে লাউ ধরে আছে, অনেক বিশাল বিশাল লাউ। তার ইয়াসিন মিয়ার এই প্রকল্পে অনেক লাউ ধরে আছে। আরও দেখতে পাচ্ছেন তার এই মানে স্বপ্নের লাউয়ের প্রকল্প। আরও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সুচারুভাবে তার এই লাউয়ের এই প্রকল্পে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বিন্দু, কত সুন্দর লাউ দেখেছেন, একদম ধরে মাটিতে পর্যন্ত পড়ে আছে লাউ। আসলে খুব কৃষকের খুব আনন্দই লাগে যখন একটি কৃষকের এই সফলতাটা চোখের সামনে চলে আসে।
আমরা
লাউ দেখতে পাচ্ছেন, নতুন নতুন লাউ।
আমাদের ইয়ে ছিল কতটুকু, চব্বিশ শতক নেই। হ্যাঁ,
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা কৃষক ইয়াসিন মিয়ার সাথে কথা বলছি এই মুহূর্তে। আপনার এই জমিটা কত শতাংশ জমির উপরে এই প্রকল্পটা আপনি করেছেন?
আমার এই জমিটা চব্বিশ শতক,
চব্বিশ শতক জমির উপরে করেছেন। আপনার এটাতে কত টাকা পর্যন্ত আপনার এই পর্যন্ত ব্যয় হয়েছে?
ব্যয় হয়েছে অনুমানিক আট দশ হাজার টাকা,
আপনি কত টাকা বিক্রি করেছেন?
প্রায় তিরিশ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ হাজার মতো।
তাহলে আপনি লাভবান আছেন।
আরো বিক্রি করবো।
হ্যাঁ, লাভবান।
এটাতে আরও বিক্রি করবেন?
আরও বিক্রি করবো। হ্যাঁ
আপনি লাউ কত, মানে সবগুলো শুধু লাউ বিক্রি করেছেন, আপনি তো এখনো শাক বিক্রি শুরু করেননি।
হ্যাঁ, খালি লাউ বিক্রি। না না না,
শাক বিক্রি করলে কত টাকা শাক বিক্রি করতে পারবেন বলে ধারণা করেছেন?
শাক বিক্রি করলে অনুমানিক পাঁচ ছয় হাজার টাকা শাক বিক্রি করা যাবে।
পাঁচ ছ হাজার টাকা শাকও বিক্রি করা যাবে।
হ্যাঁ,
আপনার কৃষি অফিস থেকে কে কে সহযোগিতা করে?
স্যার না, উপ কৃষিকর্তা মোহাম্মদ আলী।
হ্যাঁ, উনি কি নিয়মিত আপনাকে সহযোগিতা করে?
হ্যাঁ, নিয়মিত সহযোগিতা করে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন তার বিশাল এই লাউয়ের এই প্রকল্পে সে ইতিমধ্যেই এই চব্বিশ শতক জমিতে সে আট থেকে দশ হাজার টাকা সে খরচ করেছে। কিন্তু এই গত এক দেড় মাসে বা এক দেড় মাসের কিছু বেশি সময় সে ইতিমধ্যে তিরিশ হাজার টাকার উপরে লাউ বিক্রি করে ফেলেছে। সে আগামী দিনে এই প্রকল্প থেকে সে আরও মানে যে পরিমাণ লাউ আছে আরও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার বেশি লাউ সে বিক্রি করতে পারবে। সুপ্রিয় দর্শকবিন্দু, এই যে মাটির মধ্যে যে সোনা আছে, এটা হচ্ছে তার একটা বড় প্রমাণ। এই দেখেন, লাউয়ের যতটুকু না লাউ আছে তার চেয়ে লাউয়ের শাক অনেক বেশি আছে। এখানে একটি এরকম একটি তিন থেকে চারটি ডগা যখন বাজারে বিক্রি হয় তখন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা তিনটি ডগা বিক্রি হয়। তো চিন্তা করে দেখুন, এই টোটাল প্রকল্পটা সে যদি শাকও বিক্রি করে তার কিন্তু অনেক ভালো একটা লাভের একটা স্থান সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই যে ফেনোমেনন যে পদ্ধতিটা, যে কিভাবে এই জৈব পদ্ধতিটা, এই পদ্ধতিটা কিভাবে পরিবেশ বান্ধব উপায়, এই বিষয়ে আমরা আজকে এই প্রকল্পে উপস্থিত আছেন এই কৃষি উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ আলী। আমরা এই মুহূর্তে তার সাথে কথা বলবো। হ্যাঁ, আমরা কথা বলছি উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলীর সাথে। কেমন আছেন আপনি?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার এই যে পরিবেশ বান্ধব যে উপায়টা আপনারা এখানে বলেছেন, আসলে এটা কিভাবে পরিবেশ বান্ধব বলে মানে আপনারা আইডেন্টিফাই করেছেন?
আমাদের প্রকল্পটা হলো পরিবেশ বান্ধব এই কৌশলের মাধ্যমে নিরাপদ সবজি উৎপাদন প্রকল্প, জৈব কৃষি ও জৈব কৃষি জৈবিক কৃষি প্রদর্শনীর আওতায়। এখানে আমরা এই মানে নিরাপদ সবজি উৎপাদন করতেছি। কোনো প্রকার বালাইনাশক বা কীটনাশক এখানে প্রয়োগ হচ্ছে না। আমরা কিছু ওই যে ফেরোমেন ট্যাপ দিয়েছি, আপনি দেখেছেন, এই ফেরোমেন ট্যাপের মধ্যে আপনার ক্ষতিকর পোকাগুলো এসে পড়ে, যার কারণে এ পোকাগুলো দমন করার জন্য কৃষককে আলাদাভাবে কীটনাশক ওষুধ স্প্রে করার প্রয়োজন পড়ে না, যার কারণে এই জমি থেকে উৎপাদিত সকল ফসলই এই লাউ ফসলটা সম্পূর্ণ নিরাপদ, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।
এতে কোনো কীটনাশকের ক্ষতিকর কোনো প্রভাব নেই। এটার মাধ্যমে এলাকার যারা এই লাউ চাষি আছেন বা সবজি চাষি আছেন তারাও এই নিরাপদ সবজি উৎপাদনে অনেক আগ্রহী হয়ে উঠছে।
ধন্যবাদ আপনাকে। হুম, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা এতক্ষণ দেখলেন একজন কৃষক মাত্র চব্বিশ শতাংশ জমিতে দুই মাসেরও কম সময়ে ত্রিশ হাজার টাকার মতো সে কিভাবে আয় করেছে এবং এই এই প্রকল্প থেকে আগামী পনেরো থেকে বিশ দিনে সে আরো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আয় করতে পারবে। সফল কৃষক এয়াছিন মিয়ার লাউয়ের প্রকল্প থেকে মোহাম্মদ ইকরামুল হক। আল্লাহ হাফেজ।